আসসালামু আলাইকুম। আজ বাইশ মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, আট চৈত্র চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, একুশ রমজান চোদ্দশো ছেচল্লিশ হিজরি শনিবার। সংবাদ পাঠ করছি মনির হোসেন কামাল। প্রথমেই শুনবে সংবাদ শিরোনাম। এনসিপি চায় ষোলো বছরে ভোটার হতে, প্রার্থীর বয়স তেইশ। ছেলের কুড়ালের কোপে বাবা নিহত। শ্যালকের হাসুয়ার কোপে দুলাভাইয়ের মৃত্যু। পিরোজপুরে যুবককে হাতুড়ি পেটা, লাশ উদ্ধার। কিশোরী বধূকে হত্যা করেছে স্বামী। আজকের ইফতার ছয়টা তেরো মিনিটে। সাহারির শেষ সময় রাত চারটা চুয়াল্লিশ মিনিট। মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারে। শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। অন্তর্বর্তী সরকারের জাতীয় ঐক্যমত্য কমিশনের কাছে আগামীকাল প্রাথমিক সংস্কার প্রস্তাব জমা দেবে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। সেখানে জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী হওয়ার ন্যূনতম বয়স তেইশ বছর এবং ভোটার হওয়ার বয়স ষোলো বছর করার প্রস্তাব জানাবে। আজ বেলা এগারোটার দিকে রাজধানীর বাংলা মোটরের রূপায়ণ টাওয়ারে এনসিপির কেন্দ্রীয় কার্যালয়ে দলটি সংবাদ সম্মেলন করে এসব তথ্য জানিয়েছে। এনসিপির সংস্কার সমন্বয় কমিটির সমন্বয়ক ও এনসিপির যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার জানান, ভোট দেওয়ার বয়স ষোলো বছর হতে পারে। এর কারণ হচ্ছে এবারের আন্দোলনে প্রায় সারা বিশ্বে এটাকে জেনজির অভ্যুত্থান হিসেবে বলা হচ্ছে। অভ্যুত্থান পরবর্তী যে বাংলাদেশ এবং আসন্ন যে নির্বাচন, এ নির্বাচনে জেনজি মতামত দিতে পারবে না শুধু বয়স আঠারো বছরের নিচে পাওয়ার কারণে। এটা এনসিপি যৌক্তিক মনে করে না। এনসিপি ষোলো বছর বয়স থেকে ভোটের বিধান রাখার প্রস্তাব দেবে। সংবিধান সংস্কার কমিশন চায় জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী হওয়ার ন্যূনতম বয়স একুশ বছর। এনসিপি মনে করে এটা খুবই কম বয়স, এটা তেইশ বছর হতে পারে। বর্তমানে জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী হওয়ার ন্যূনতম বয়স পঁচিশ বছর। পাবনার সাথিয়ায় ছেলের কুড়ালের কোপে বাবার মৃত্যু হয়েছে। আজ সকাল সাড়ে আটটার দিকে কাশীনাথপুর পাইকরহাটি গ্রামে এ ঘটনাটি ঘটেছে। নিহত আব্দুল মালেক পাইকরহাটি গ্রামের তাইজল শেখের ছেলে।
অভিযুক্ত ছেলে মানিক। বাবা ও ছেলের মধ্যে তেমন বড় কোনো ঝামেলা ছিল না, তবে ছেলে কাজ করতে চাইত না। আজ সকালে বাবা মালেক মাঠে কৃষিকাজে বের হওয়ার সময় ছেলে মানিককে কুড়াল নিয়ে বাঁশ কাটতে যেতে বলেন। ছেলে যেতে না চাইলে দুজনের মধ্যে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে ছেলে তার হাতের কুড়াল দিয়ে বাবাকে কোপ দিলে ঘটনাস্থলেই মারা যায়। রাজশাহীতে জমি নিয়ে বিরোধের জেরে শ্যালকের হাসুয়ার কোপে দুলাভাইয়ের মৃত্যু হয়েছে। আজ সকাল এগারোটার দিকে মহানগরীর নওদাপাড়া কালোর মোড়ে এ ঘটনাটি ঘটেছে। নিহত রুহুল আমিন নগরীর নওদাপাড়া এলাকার নজরুল ইসলামের ছেলে। ঘটনার পর তার শ্যালক মিন্টু পালিয়ে গেছে। শনিবার রুহুল আমিনের শ্বশুরের জমি ভাগ করার জন্য মাপঝাপ চলছিল। এ সময় শালা দুলাভাই জমির ভাগ বাটোয়ারা নিয়ে দ্বন্দ্বে জড়িয়ে পড়েন। দ্বন্দ্বের এক পর্যায়ে শ্যালক মিন্টু হাসুয়া দিয়ে রুহুল আমিনের গলায় কোপ দিলে ঘটনাস্থলেই মারা যায়। পিরোজপুরে হাতুড়ি দিয়ে পিটিয়ে সাব্বির শিকদার নামে এক রিকশা চালককে নির্মমভাবে হত্যা করেছে দুর্বৃত্তরা। বৃহস্পতিবার রাতে সদর উপজেলার টোনা ইউনিয়নের ওদনকাঠি গ্রামে এ পৈশাচিক ঘটনাটি ঘটেছে। গতকাল দুপুরে ঘটনাস্থল থেকে লাশ উদ্ধার করেছে পুলিশ। নিহত সাব্বির শিকদার পৌরসভার রায়েরকাঠি এলাকার হারুন শিকদারের ছেলে। সাব্বিরের পাঁচ বছর বয়সী একটি শিশু সন্তান রয়েছে। ঘটনার রাতে নিহতের বাড়ি থেকে অন্তত দুই কিলোমিটার দূরে সাব্বিরকে হত্যা করে ওদনকাঠি গ্রামে একটি রাস্তার পাশে ফেলে রেখে যায়। হাতুড়ির আঘাতে তার মাথা ও শরীরের বিভিন্ন স্থান পুরোপুরি থেতলে গেছে। বৃহস্পতিবার বিকেলে নিজের ব্যাটারি চালিত রিকশা নিয়ে ঘর থেকে বের হয়েছিল সাব্বির। এরপর সে রাতে বাড়িতে না ফেরায় স্বজনরা তাকে মোবাইল করে, তবে সেটি বন্ধ পাওয়া যায়। পরে তারা বিভিন্ন স্থানে সাব্বিরের খোঁজ করেও ব্যর্থ হয়। সকালে সাব্বিরের লাশ দেখে সেটি শনাক্ত করে, তবে ঘটনাস্থলে তার রিকশাটি পাওয়া যায়নি। ধারণা করা হচ্ছে রিকশাটি নেয়ার জন্য অথবা মাদক সংক্রান্ত বিরোধের জেরে সাব্বিরকে হত্যা করা হয়েছে। পটুয়াখালীর মহিপুরে স্বামী মেহেদী হাসানের বিরুদ্ধে তার স্ত্রী মাফিয়া বেগমকে হত্যার অভিযোগ উঠেছে। বৃহস্পতিবার রাত সাড়ে আটটার দিকে লতাচাপড়ি ইউনিয়নের পাঞ্জুপাড়া গ্রামের স্বামীর বাড়িতে এ ঘটনাটি ঘটেছে। তবে মাফিয়া পরিবার এটি হত্যা বলল, স্বামী মেহেদীর পরিবার বলছে আত্মহত্যা।
প্রায় তিন মাস আগে পারিবারিকভাবে একই গ্রামের মেহেদী হাসানের সঙ্গে মাফিয়ার বিয়ে হয়। বিয়ের পর থেকেই মেহেদী তার স্ত্রী মাফিয়াকে নির্যাতন করে আসছে। বৃহস্পতিবার দুপুরে মাফিয়া তার ছোট বোন মারিয়াকে তার স্বামীর বাড়িতে যেতে বলে। এ সময় মারিয়া তাদের বাড়িতে গিয়ে দেখেন মেহেদী তার স্ত্রী মাফিয়াকে মারধর করছে। রাত সাড়ে আটটার দিকে মেহেদী তার শ্বশুর হারিসকে ফোন দিয়ে জানায় মাফিয়া গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছে। চলছে রহমত, বরকত ও মাগফিরাতের মাস। আজ একুশ রমজান। আজকের ইফতার ছয়টা তেরো মিনিটে, সাহারির শেষ সময় রাত চারটা চুয়াল্লিশ মিনিটে। মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারে। সুমধুর ও সুস্পষ্ট কণ্ঠে মাইকিংয়ের জন্য লোকবেতারের বিকল্প নেই। লোকবেতারের সাউন্ডপ্রুফ স্টুডিওতে করা হচ্ছে গান ও নাটকের রেকর্ড। সেই সাথে লোকবেতারে নামমাত্র টাকায় প্রচার করা হচ্ছে বিজ্ঞাপন। পনেরো সেকেন্ডের বিজ্ঞাপন প্রচারিত হচ্ছে মাত্র পাঁচশো টাকায়। তিরিশ সেকেন্ডের বিজ্ঞাপন এক হাজার টাকা, পঁয়তাল্লিশ সেকেন্ডের বিজ্ঞাপন দেড় হাজার টাকা আর এক মিনিটের বিজ্ঞাপন প্রচার করা হয় মাত্র দুই হাজার টাকায়। নির্ধারিত টাকার বিনিময়ে প্রতিদিন কমপক্ষে পাঁচবার করে পুরো এক মাস বিজ্ঞাপন প্রচার করা হবে। মাইকিং ও বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন zero one double seven double five double six double four five নম্বরে। এবারে শুনবেন আবহাওয়ার খবর। পশ্চিমা লঘুচাপের বর্ধিত অংশ পশ্চিমবঙ্গ এবং তার আশপাশের এলাকায় অবস্থান করছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা একরকমই থাকতে পারে। আজ দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল সীতাকুণ্ডে চৌত্রিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল রাজারহাটে সতেরো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। বরগুনার সর্বোচ্চ তাপমাত্রা চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন বাইশ ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল সূর্যোদয় হবে ভোর ছয়টা এক মিনিটে। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো আবার পড়ছি। এনসিপি চায় ষোলো বছরে ভোটার হতে, প্রার্থীর বয়স তেইশ। ছেলের কুড়ালের কোপে বাবা নিহত। শ্যালকের হাসুয়ার কোপে দুলাভাইয়ের মৃত্যু। পিরোজপুরে যুবককে হাতুড়ি পেটা, লাশ উদ্ধার। কিশোরী বধূকে হত্যা করেছে স্বামী। আজকের ইফতার ছয়টা তেরো মিনিটে। সাহারির শেষ সময় রাত চারটা চুয়াল্লিশ মিনিট।
মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারে। সংবাদ শেষ করার আগে জানিয়ে দিচ্ছি লোকবেতারের সংবাদ জানানোর মোবাইল নম্বর। আপনার এলাকার গুরুত্বপূর্ণ সংবাদ জানাতে ফোন করুন zero one double seven double five double six double four five নম্বরে। আর লোকবেতারের সাথে যুক্ত হয়ে গান শুনতে চাইলে এস এম এস করুন zero one seven eight two nine seven three four seven eight নাম্বারে। মোবাইল করবেন zero one nine five nine four three eight five four five নম্বরে। বিশ্বের সব জায়গা থেকেই শুনতে পারবেন লোকবেতার। Lokobetar F N dot co R G ওয়েবসাইটের মাধ্যমে শুনুন সরাসরি অনুষ্ঠান। সংবাদ পাঠ এখানেই শেষ করছি।